গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আজকে যা এখান থেকে বসেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালোই আছো, তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা। সারাদিন কি করি না করি সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। একটা লাইক করে দেবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তোমাদের সাপোর্টের ভীষণ প্রয়োজন। চলো, এখানে দেখছিলাম যে গাছগুলো নোংরা নিতে এসছে, তা বাঁশি বাজাচ্ছে। ও বা গাড়ি এসছে। এখানে গাছগুলো দেখছিলাম, বললাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এ দেখো বন্ধুরা, এই যে এই গাছটা আছে না, এই গাছটা যে অনলাইন থেকে কিনেছিলাম তোমরা দেখেছিলে এই গাছটা। তারপরে মানি প্ল্যান্ট গাছ, এই গাছের এই যে পাতাটা কেটে এই একটা পাতা আর এই একটা পাতাটা কেটে এই দেখো এখানে বসিয়েছি। আজকে এটা উঠিয়ে দেখবো কী অবস্থা, ট্রান্সফার করবো ইচ্ছা আছে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথেও শেয়ার করবো। গাছের পাতার থেকে গাছ বেরোয়, এই গাছের পাতা কেটে বসিয়েছি, হয়ে গেছে 1.5 মাস 2 মাস আমার হয়ে গেছে। তো দেখবো কী অবস্থাতে হয়েছে। আর এইগুলো দেখো, এগুলো তোমাদের সাথে অনেকদিন শেয়ার করি না। এই একটা গাছের থেকে দেখে তো ছিল কী দিয়েছিল, এই একটা গাছের থেকে ডাল কেটে কেটে কত গাছ করেছি দেখো। দেখলে অবাক হয়ে যাবে, কত গাছ হয়েছে। ঠিক আছে বন্ধুরা, কত ডাল হয়েছে, কেটে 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 রেখেছি। দেখো এই একটা আর একটা হচ্ছে এই একটা, কত ছোট ছোট ডাল কেটে কেটে বুনেছি দেখো, অনেক কটা গাছ হয়েছে। এবার এগুলো মাটিতে বুনলেই হয়, বা তখন আরেকটা কিছু কাচের বোতলের মধ্যে দিয়ে, কাচের বোতলেই ভালো হয়, প্লাস্টিকে রাখবেন ওদের, কাচের বোতলেই ভালো হয়। আর 4 দিন 5 দিন পর পর জল পাল্টে দেবো। দেখো ঠিক আছে, কত গাছ যে হয়েছে, একটু সরিয়ে দিতে হবে, জায়গা পাচ্ছে না, জায়গাটা ছোট হয়ে গেছে এখন। ডাল কেটে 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 চুবিয়ে রেখেছি, দেখো সব হয়ে গেছে। ছোট হয়ে গেছে গাছগুলো বাড়ার জন্য এখন একটু বড় মুখ আলা, এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি।
চলো, এটা যখন উঠাবো তোমাদের সাথে শেয়ার করবো গাছে। এই একটা পাতা, এই একখানা পাতা। আর এই গাছগুলো দেখো বন্ধুরা, বুঝেছো? অপরাজিতা গাছ বুনেছিলাম, কত ছোট্ট ছিল, এরকম বড় হয়ে গেছে। ও জানলা ধরে নিয়েছে, রাস্তা রাস্তা বাইবে। আর এটা হচ্ছে তোমার কারি পাতা গাছটা, ঝাঁকড়াই হচ্ছে, দেখেছে? আর এটা হচ্ছে সন্ধ্যামালতী গাছটা। এটা ওদের কাছে এসে বসে থাকলেও ভালো লাগে বন্ধুরা। চলো বন্ধুরা, নিচে গাছ এসছে, একটু করে সার কিনবো আসামে।
এই যে
কত করে এটা?
60।
50 করে না, 1 কেজি দেন, 1 কেজি দেন।
আর কি গাছে পোকার ওষুধ লাগবে না?
হ্যাঁ,
পোকার ওষুধ লাগবে না?
মানে ইনডোর প্ল্যান্ট কটার কি পোকা লাগবে?
ও মাটির ভিতর পোকা লাগে।
মাটিতে পোকা লাগবে?
হ্যাঁ,
কি করে দেবো? মাটি খুঁড়ে তারপরে নাকি না মাটি পাল্টে?
আপনি যখন গাছে এটা দেবেন, এটা আপনার 130।
30 না আরো কিছু, ছোট্ট একটা গাছ,
এটা বনসাই গাছ, এই গাছ ঝাঁকড়া হবে, বেশি বড় হয় না, এই গাছের দাম মূল্য বেশি হবে
যে রোদ লাগে গেছে,
না। এটা আপনি যেরকম জায়গায় রাখেছেন ওরম রাখেন, কিংবা ভিতরে রাখেন, এই সমস্ত ভিতরের গাছ।
কিছু নেই ঘরের গাছ ইনডোর
হ্যাঁ, অনেক আছে, এই যে আছে, এই আছে, এই যে আছে।
এ হতে চায় না জানেন তো, তাই ঘরের ভিতরে একবার নিয়েছিলাম।
কোনটা? আচ্ছা, আমি কথা বলবো, আপনি মনে কিছু করবেন না। আপনাকে বেশি না, আমি তিনটে গাছ আপনাকে লাগাই একটু সেট করে দিচ্ছি। যদি না হয় আমার কাছে ফোন নাম্বার নিয়ে রাখেন, এখানে আমি 12 মাস কাল আসি। এই তুষারকে বাড়ি চেনেন? তুষার, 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 ওনার বাড়ির কথা জিজ্ঞেস করো যে আমার নাম নিতাই পাল, যে আমার নিতাই বলে ছেলেটা কাজ করে নাকি, ওনার বাড়ি আমি দীর্ঘ 10-12 বছর ধরে কাজ করি।
হুম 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 হুম।
সমস্ত গাছপালা আমার, তোমাকে আমি তিনটে গাছ তোমাকে লাগিয়ে তোমাকে একটু দিয়ে যাচ্ছে। যদি খারাপ হয় 2 বছর, মানে তোমাকে 2 বছর কেন দিচ্ছি, 1 বছর না 2 বছর। এই একটা গাছ নাও, জীবনেও কিচ্ছু হবে না,
ইনডোর প্ল্যান্ট এটা?
এটা ইনডোর প্লান্ট। আর এই একটা নাও, এই সমস্ত গাছ জীবনে কিছু হয় না।
আর এই চাইনিজ ফার্ম একটা না,
কত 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 করে বলেন একটু।
তোমাকে টপে আমি লাগাই দিচ্ছি।
হুম,
এই ষোলোটা এরকমটাও লাগালে হবে তো?
ঘরে হবে তো, আমার কিন্তু ঘরে রোদ বাসনা নাই, ঢোকে না তো। রোদ কোথায় দেখেন তো।
আচ্ছা, আপনার রোদ নিয়ে লাগবে না, আপনার রোদ লাগবে না। আপনাকে আমি বলতেছি যা চারটে গাছ দিয়েছে তোমার মাটি দিয়ে সার দিয়ে ডক করে লাগাই দিচ্ছি, যদি ভালো না হয় আমাকে সেই সময় বলবে।
হ্যাঁ, ক টাকা? হুম, ক টাকা পড়বে? ক টাকা? 500 জিনিস কোনো দাম থাকবে কত?
তোমার এই চারটে গাছ লাগাতে 1 কেজি সার লাগবে,
হুম,
200 গ্রাম ওষুধ লাগবে, 200 গ্রাম ওষুধ লাগবে, আর মাটি টপ, টপ আপনার 50 টাকা করে। আর গাছ আপনার আছে, এটা 150 টাকা আছে, এটা 100 টাকা আছে, এটা 150 টাকা আছে, আর এটা 170 টাকা আছে।
কোনটা 170 টাকা? এই তো বলেন 120 টাকা পড়লো।
কোনটা?
এই যে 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 যে
এটা আপনাকে বলেছি 170 টাকা, এটা জেড প্ল্যান না।
170 টাকা অনেক বেশি বলছে। আমি ওই গাছটা
দাদা লাগবে নাকি কিছু?
আচ্ছা, যদি তোমার ইয়ে হয় তুমি সে নেওয়া কম করে দিচ্ছি।
মোট দাম কত হচ্ছে?
মাছ লাগবে?
লোকটা কত করে?
রুই লোটে, খুব ভালো রুই আছে, দুটো লোটে
ক টাকা করে, ক টাকা আমাকে বলে না
মাছ।
বন্ধুরা, এই গাছগুলো নিচ্ছি। মানুষের সাথে সময় কাটানোর চাইতে গাছের সাথে সময় কাটাও, মনও ভালো থাকবে, দিনও ভালো থাকবে, বুঝেছো?
তুমি যে কথাটা বললে না,
হুম, আপনি অনলাইন পয়সা নেন দাদা?
না
কেন ফোনে স্ক্যানার নাই?
আমার নিজের কেনার নাই, তার ফোনের সামান্য পয়সা রোজগার, সামান্য রাইত পয়সা করিয়া পয়সা
অনলাইন করবেন? আরে সামান্যই হোক, কার বেশি দাদা, যার কাছে যা আছে তাই সামান্যই তার কাছে, বুঝলে
সারাদিন আমার ফোন কেটে বেড়ায়, সারাদিন বেঁচে দেখা 500-600 টাকা রোজগার করি, 20,000 টাকা ফোন ব্যবহার করতে পারি।
তো? সরো, যেতে দাও দাদাকে, সাইড দাও, গাছগুলো লাগাচ্ছে।
এই চলে যাবো, চলে যাবো। আচ্ছা
এই এগুলি এই জায়গা পরিষ্কার করে দিয়ে যাবেন ঝাড় দিয়া।
আচ্ছা ঠিক আছে, সে নিয়ে আপনার ভাবতে হবে না, আপনার।
আচ্ছা দিদি, এইটার মধ্যে রাখলাম তোমার এই টবটা। আচ্ছা, তাহলে লেফটতে দেবো না এমনি তুলে?
এমনি এমনি দোতলাতে বাবু দিয়ে। দেখো বন্ধুরা, এই গাছগুলো নিলাম, এই একটা, এগুলো সব ইনডোর প্ল্যান্ট নিলাম। দেখো এখানে রেখে গেলাম, পরে আস্তে আস্তে ঠিক জায়গা মতো রাখবো। এইগুলো নিচে কেমন হয়েছে বলবো। হ্যাঁ, কটা? একটা, দুটো, তিনটে, চারটে, এখানে চারটে, আর এখানে হচ্ছে দুটো, একটু দুটো ছাদে যাবে, একটা স্থলপদ্ম আর একটা হচ্ছে তোমার অপরাজিতা, পোকা অপরাজিতা ব্লু কালার। এই নিলাম। কেমন হয়েছে বন্ধুরা বলবে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না আমাদের বারান্দাটা বাড়ির ভিতরের দিকে, দেখো এই আমাদের ঘর, ঠিক আছে? এই ঘর এখান দিয়ে এসে এই দেখো পেছন দিকে হচ্ছে বারান্দা। দেখো না আসে রোদ না জামা, তাও এখানে দেখো দড়ি টড়ি টানিয়ে রেখেছি, দেই আর কি জামা কাপড় শুকাতে। যে এখানে আছে এসির মেশিনটা, ঠিক আছে, এসির মেশিনটা আছে। আর এই যে গাছগুলো আমি এখানে রেখেছি, এই দেখো এই গাছটা এখানে রেখেছি, এই দেখো এই গাছটা রেখেছি, এই গাছটা এখানে রেখেছি, এই তিনটে গাছ এখানে রেখেছি, ঠিক আছে। জানি না রোদ আসবে না কি আসবে, তিনটে গাছ এখানে রেখেছি, আর দুটো গাছ হচ্ছে ছাদে নিয়ে গেছে, এই অপরাজিতা গাছটা আর স্থলপদ্ম গাছটা, আর এটা ইনডোর প্ল্যান্ট, এগুলো এখানে রেখে দিয়েছি। কেমন হয়েছে বলবো বন্ধুরা? হ্যাঁ।